খবরের হেডলাইন দেখে বুঝতে পেরেছেন কি ধরনের খবর দেখাতে যাচ্ছি। হ্যাঁ, একদম ঠিক তাই। ২৩ বছরের যুবক অর্থাৎ সামান্য টোটো মিস্ত্রি নিজেই জিপ গাড়ি বানিয়ে তাক লাগিয়েছেন সকলকে। আজকে তাই আমরা একটু অন্য খবর দেখাবো আপনাদের। নজর রাখুন আপনারা এম ডট স্টোরি বাংলাতে। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত।
এটুকু একটা ছেলে, একদম গরিব মানুষের ছেলে, এত সুন্দরভাবে সাজিয়ে যে গাড়িটাকে বানিয়েছে, মানে খুবই ভালো, মানে এর বলার কিছু নেই ভাষাতে।
২৩ বছরের যুবক, পেশায় টোটো মিস্ত্রি, কিন্তু তাতে কি এসে যায়? ১৭ থেকে ১৮ লাখ টাকা দামের গাড়ি মাত্র ৩.৫ লাখ টাকা ব্যয়ে ঝকঝকে চকচকে চোখ ধাঁধানো গাড়ি বানিয়ে রোডে চালিয়ে দেখাতে পারে। তাহলেই আপনারাই বলুন যুবকের কতটা প্রতিভা। ঠিক এমনই প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়ার সীমান্ত লাগোয়া গোপালপুরের গুগলবাড়িয়া থানার বাউসমারি গ্রামে। সেই গ্রামের বাসিন্দা তখন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। জানা যায় সাগর সর্দারের ছোটবেলা থেকে দুর্দান্ত প্রতিভা রয়েছে।
হাতে যদিও বানানো হলো, কিনা গাড়িকে ফেল। আমার এই পাশেরই মিস্ত্রি, খুবই সৌন্দর্য লাগছে। কিনা গাড়িও এত সুন্দর করতে পারবে না, এরকম জানে মনে হচ্ছে যেন।
বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনা গাড়ি। তবে এবার আর খেলনার গাড়ি নয়, তার স্বপ্ন ছিল একদিন চার চাকা গাড়ির মালিক হবে। তবে স্বপ্ন আজ বাস্তবায়ন করতে পেরেছেন। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ ৬ মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করেছেন ঝকঝকে জিপ গাড়ি, যে গাড়ির মালিক আজ সাগর।
আমি ঠিক সাগরের সেই জিপ গাড়িতে আছি, যে গাড়িটা সাগর নিজ হাতে বানিয়েছে। আপাতত এখন রোডে চলছে। তা আমি সাগরের কাছ থেকে আরও জানবো। আচ্ছা সাগর, এই যে তুমি তোমার বানানো গাড়িতে এই যে তুমি চালাচ্ছ, এ কেমন লাগছে?
খুব ভালো লাগছে, চালাতেও ভালো লাগছে, আমার মনের আশাটা পূর্ণ হয়েছে।
এবং কতদিনের স্বপ্ন এবং কিভাবে তুমি পূরণ করলে?
আমার আজ প্রায় 3 বছর আগে দিয়ে স্বপ্ন, চার চাকা বানাবো, ইউটিউবে দেখতাম চার চাকা একটা বানাবো, এই গাড়ি দেখতাম, এই মডেলই কোম্পানির গাড়ি দেখে আমি বানিয়েছি, ছবি দেখি।
তবে তার হাতে বানানো গাড়ি দেখতে সকলেই ছুটে আসছে তার কাছে। আরও জানা যায় সাগর খুব অসহায় দরিদ্র পরিবারে বেড়ে ওঠা, তার বাবার ভালোবাসা পায়নি।
একটু শিখেছে, ৫ জায়গায় বেড়ি, মানে ছোট থেকে ধরেন বাপ মায়ের কোনো আদর পাইনি।
মাও ছোট্ট দুই ভাই এবং নিজের স্ত্রীকে নিয়ে এই পুরো ঘরে বসবাস। খুব অভাব অনটনের মধ্যে দিন কাটে তার, কিন্তু স্বপ্নের সিঁড়ি থেকে পিছপা হয়নি। টাকা ধার দেনা করে নিজের স্ত্রীর গয়না বন্ধক দিয়ে দীর্ঘ ৬ মাসের পরিশ্রমে ৩.৫ লাখ টাকা ব্যয়ে সম্পূর্ণ করেছেন স্বপ্নের জিপ গাড়ি।
এই যে গাড়ি বানিয়েছে আপনার ছেলে, কেমন মনে হচ্ছে?
ভালো লাগছে। আবার কত দুইখান টুকটুকি বানালে বানিয়ে বিক্রি গেছে।
এই বয়সে?
হ্যাঁ, এই বয়সে। আমরা তো গরিব মানুষ, তো মানুষ, আমাদের জমি জায়গা কিছুই নাই।
আর্থিক অবস্থাও তো দেখলাম অনেকটাই খারাপ।
আর্থিক অবস্থা ভালো না।
তাহলে এই সংগ্রহ করলে?
আমি আমার একটা গাড়ি ছিল, মোটরসাইকেল ছিল, ওটা বিক্রি করে দিয়েছি।
চলো।
গয়না ছিল, গয়নাটাও বন্ধক দিয়েছি, আর মানে আরও সব ধার দেনা করেছি 1-আধ লাখ টাকার মতন, আর লোন তুলেছি 1 লাখ টাকা দিয়ে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা। আর এই নিজের যে কাজগুলো করো সে কাজ থেকে গুছিয়ে এইটা আপাতত হয়েছে।
কিসের কাছ থেকে আস্তে আস্তে এই করেছি। হ্যাঁ,
মানে কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
3.5 লাখ টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা, বিয়ে শাদী করেছো?
হ্যাঁ, বিয়ে শাদী করেছি।
আচ্ছা, বউকে নিয়ে ঘুরেছো?
হ্যাঁ ঘুরেছি।
হ্যাঁ,
হুম, বউকে নিয়ে মাকে নিয়ে সবাইকে নিয়ে ঘুরেছি।
সবাইকে নিয়ে ঘুরেছো?
হ্যাঁ,
তারা কতটা আনন্দিত, খুশি কত?
সবাই আনন্দ পেয়েছে, খুব ভালো বলছে, প্রত্যেক মানুষই ভালো বলছে, কেউ খারাপ বলেনি।
আচ্ছা,
তবে সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি মধু মণ্ডল, আরও বিস্তারিত জানবো তার কাছ থেকে। মধু, ঠিক এই ব্যাপারে কি জানতে পারছো জানাও।
হ্যাঁ, একদম ঠিক তাই। হ্যাঁ, আমি রয়েছি একদম নদিয়া এবং মুর্শিদাবাদের একদম সীমান্তে, অর্থাৎ গোপালপুর বাউসমারি গ্রামে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই গাড়িটি, দেখে মনে হবে কি যে শোরুম থেকে সবেমাত্র বের করে এনেছে, কিন্তু মোটেও এমনটা নয়। এই এখানকার স্থানীয় এক যুবক সাগর, তিনি নিজের পরিশ্রমে নিজ হাতে বানিয়ে তাক লাগিয়েছে সকলকে এবং রীতিমতো এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। কারণ এমন একটি জিপ গাড়ি বানিয়ে যে সকলকে অবাক করবে কেউ ভাবতে পারেনি, সে নিজেও ভাবতে পারেনি কি যে এত সুন্দর একটি গাড়ি তার হাতে তৈরি করতে পারবে। তিনি কি বলছেন শুনবো। আচ্ছা, এই যে গাড়িটা বানিয়েছো, এটা কিভাবে মাথায় এলো গাড়ি বানানোর?
হুম। এটা আমি মানে মোবাইলে দেখতাম, এই মোবাইলে দেখে আমার তো সামর্থ্য নয় কিনা এত টাকা দিয়ে, যে আমি একটা মনে মনে ভাবনা নিলাম যে নিজে একটা বানাবো গাড়ি, নিজে একটা গাড়ি বানাবো।
আচ্ছা আচ্ছা, এদিকে আসো।
দিয়ে তারপরে এরকম চিন্তা ভাবনা এসে তারপর সব পার্টস গোছাতে লাগলাম, গুছিয়ে তারপরে গাড়ি শুরু করেছি।
কি করো মূলত?
আমি মূলত টোটো মিস্ত্রি, টোটো বডি ফডি বানাই, টোটো সারি, এমনি নতুন গাড়ি তৈরি করি, টোটো এসব।
মানে এক কথা ছোটবেলা থেকেই বিভিন্ন এইসব কাজ নিয়ে তুমি ব্যস্ত থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে এটা বানালাম।
তো এই প্রথম তোমার এটা বানানো, মানুষ কি বলছে?
মানুষ ভালো বলছে, খুব ভালো বলছে মানুষ।
খুব ভালো।
মানুষ রাস্তায় গেলে সবাই দেখছে, ছবি তুলছে।
আচ্ছা, মানে কত কিলোমিটার স্পিডে চলবে গাড়িটা?
এটা 40 স্পিড দিবে, আর 40 স্পিড দিবে, আর এধারে হচ্ছে 80 কিলোমিটার সার্ভিস ব্যাটারিতে, 5টা ব্যাটারি লাগানো আছে।
আমার দিকে তাকাও। 5টা ব্যাটারি।
হ্যাঁ, 80 কিলোমিটার সার্ভিস।
কেমন খরচ হয়েছে এ পর্যন্ত?
খরচ 3.5 লাখ টাকা হয়েছে খরচ।
3.5 লাখ
হ্যাঁ, আমার মজুরি বাদ দিই, বাকি আছে।
মজুরি বাদে। সামনে কি কি পরিকল্পনা রয়েছে?
সামনে বলতে গেলে এটা বিক্রি যদি হয় বিক্রি করে দেবো, করে দেওয়ার পর কেউ যদি অর্ডার করে তারপর বানাবো, তাছাড়া আমার সামর্থ্য নয় অত মানে ই করা, ওই জন্য এটাই শেষ আমার।
ঠিক তাই, মানে বাহবা দিচ্ছে, সাধুবাদ জানাচ্ছে যে এতটুক বয়সে এত সুন্দর একটি গাড়ি বানাবে কেউ ভাবতেই পারেনি, কেউ কল্পনাতেও আনতে পারেনি। তেনার সামনের পরিকল্পনা, যদি তেমন টাকা করে যদি কিছু মানে ম্যানেজ করতে পারে অথবা যদি সরকার কোনো সহযোগিতা করে তো আরও ভালো কিছু বানাবে, এমনই তার দাবি। গোপালপুর থেকে Madhumandal, M dot story Bangla.